পাড়ার মধ্যে দেহ ব্যবসা চালাচ্ছেন প্রতিবেশী মহিলা, এই অভিযোগে ধুন্ধুমার কর্ণজোড়া ফাঁড়ি এলাকায় মাথা ফাটল এক গ্রামবাসীর। গণপিটুনির শিকার হলেন অভিযুক্ত বহিরাগত যুবক। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। শুক্রবার রাতে রায়গঞ্জের একটি গ্রামের স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, তাদের পাড়ায় এক স্বামী পরিত্যক্ত তরুণী থাকেন। তার বাড়িতে লাগাতার বিভিন্ন বহিরাগত পুরুষদের আনাগোনা বলে অভিযোগ করেন স্থানীয়রা। এদিন রাতে এক বহিরাগত যুবক বাড়িতে দীর্ঘ সময় ধরে থাকলে সেই সময় সরব হন স্থানীয়রা। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দাকে হেলমেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয় ওই অভিযুক্ত যুবক। পরনের পোশাক ছিঁড়ে দেওয়া হয় স্থানীয় প্রতিবাদী মহিলাদের বলে অভিযোগ। এরপরেই উত্তেজিত জনতা ওই অভিযুক্ত যুবককে মারধর করে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তারা পরিস্থিতি সামাল দেয়। আহতদের চিকিৎসার জন্য পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রোগ্রাম বলে, ঠিক আছে। নিয়মিত মহিলাটা বাড়িতে ব্যবসা শুরু করছে। আমরা এর আগেও হচ্ছে হাতে নাতে ধরছিলাম, তখন উনি হচ্ছে সবার কাছে প্রমাণিত কেন্দ্রে কুন্দে বলছে যে আমরা নাকি ওর নামে সদস্য মানে প্ল্যান করছি ওকে ধরার জন্য, ওকে নোংরামি করার জন্য। ওর বাড়ি থেকেও বাপের বাড়ি থেকে কিন্তু ওকে ভাগিয়ে দেওয়া হয়েছে যে নোংরামি করার জন্য, ঠিক আছে। প্রায় লোকটা আসে একদিন দুই দিন, যখনই আসে তখন এবার লাইনের কাজ করতে আসে। রাত 12টা 1টা 2টো 3টার সময় ওই পিছনের গেট থেকে বার করে দেয়। পাড়ার ছেলেরা যারা বাইরে বসে মাঠে তারা দেখছে। আমরা হচ্ছে ফাঁকে ফাঁকে ছিলাম, একবার আমরা ধরছি, কোনো কথাটাকে গুরুত্ব দেয়নি। হাসুয়া নিয়ে আজকে যখন ধরছি আমরা সবাই মিলে পাড়ার সব মহিলাগুলো মিলে ধরতে গেছি, হাসুয়া নিয়ে বসে আছে।
হাসে নিয়ে বেড়াইছিল,
ও যখনই পালাইতে নিচে তখন দাদা যে সুদর্শন দাদা ধরতে গেছে, ও হেলমেট দিয়ে দাদাকে মেরেছে মাথার মধ্যে, ওকে মেরে পা কেটে দিয়েছে, দাদার মাথা ফাটিয়ে দিয়েছে।
ওই যে শাড়িটা ছিঁড়ে দিছে, ওই যে আমার শাড়িটা ছিঁড়ে ফেলছে,
পরে আমরা ওই যে এই দিদি শাড়ি ছিঁড়ে ফেলেছে, ঠিক আছে। পরে আমরা সবাই মিলে গেছি, উনি হচ্ছে হাসুয়া নিয়ে বসে, যে আসবে তাই কাটবো। আমার বাড়িতে আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কাউকে কিছু বলতে দিব না। একজন না, একটা মানুষ না, ওর বাড়িতে অনেক রকমের ছেলে যায়। আমরা এটা চাচ্ছি ব্যবসাটা বন্ধ করতে, ও দেহ ব্যবসা শুরু করেছে, এটা অনেক দিন থেকেই চলছে, 4-5 মাস।
কতদিন ধরে চলছে?
তারপরে আবার ছেলেদের, পাড়ার ছেলেদের ফাঁসানোর চেষ্টা করছে।
আর বাড়ি ওখানে কি করতো সেটা তো আমি বাড়ির বাড়ির কথা বলতে পারবো না। আমি ওখানে কি করতো দাদা বৌদি কিসের জন্য বের করছে সেটা আমি বলতে পারবো না। যেহেতু ওরা বলছিল যে ও খারাপ মেয়ে ছিল, তার জন্য দাদা বৌদি বের করছে, আমরা অতটা বিশ্বাস করিনি। যখন এখানে আসে পাড়ার মধ্যে বলছে এই ছেলে খারাপ, ওই ছেলে ওকে প্রপোজ করে, ওই ছেলে ওকে অফার দেয়, প্রত্যেকবারে কথা বলে, বলে এর বড় অফার দেয়, এর বড় অফার দেয়, সবসময় কথা বলে। এই মহিলাটা এমন দরজাল মহিলা। পরে লোকটাকে নিয়ে আসে, লোকটাকে প্রত্যেকবার নিয়ে আসে রাত্রেবেলা, অর্ধেক রাতে।
কি নাম মহিলাটা?
মহিলাটার নাম হলো কৃষ্ণা দত্ত।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি হচ্ছে এই যে আমাদের বাড়ির পাশেই বাড়ি,
ভাড়া থাকে?
না বাড়ি
না নিজের বাড়ি, বাড়ি থেকে বের করে দিচ্ছে দাদা বৌদিরা, পরে এখানে হচ্ছে বাড়ি বানায় আছে।
কে কে থাকে বাড়িতে?
বাড়িতে থাকে ওর হচ্ছে ও, ওর ছেলে, বাস, আর কেউ থাকে না। আর যখনই লোক নিয়ে আসবে তখন ওর দিদি বা ওকে দাদা, ওর ভাই ছেলেকে পাহারা দিয়ে বসায় দেয়, পাহারা যে তুই দেখবি কেউ আসে কিনা, ছেলে পাহারা দেয়, ওর রীতিমতো ঘরের মধ্যে ব্যবসা শুরু করে।
ছেলেটাকে পর্যন্ত ব্যবহার করছে, ছেলেটা সাপোর্ট করছে।
ওনার স্বামী নেই?
ওনার স্বামী নেই, ওনার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে অনেক বছর আগে।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি পরিবেশটা নষ্ট হচ্ছে, আমরা চাচ্ছি এটা একটা সংশোধন, কোনো মীমাংসা করুক, যেন এরকম নোংরামি না করে। ওর দেখা দেখি আরো মানুষ খারাপ হবে, তাই না? আমরা চলতে বসতে খারাপ হচ্ছে মানুষ।
সব থেকে বড় কথা হচ্ছে সবার বদনাম ছড়াচ্ছে ও।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম।
তাতে কোনো ব্যবস্থা হয়নি?
না, বলছে যে তোমরা ধরো, হাতে নাতে ধরো, তারপরে এই যে আজকে পেয়েছি, ধরেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল স্যার।
তারপরে কি বললো?
স্যার নিয়ে গেল। ও বলছে ওরা তো অভিনয় করছে, নাটক করছে, আমরাই ধরে ছেলেটাকে মারছি, লোকটাকে আমরা মহিলারা মিলে পিটিয়েছি। তারপরে বলছে যে ওকে বলে নাকি অজ্ঞান হয়ে গেছে, নাটক করতেছে, যে দাদাকে মারছে, দাদা তো গেল এখন হাসপাতালে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যেন এই পরিবেশটা নোংরা না হয়, নোংরামি যেন না করে, বাস শাস্তি চাইছি, বাস এক কথায় শাস্তি।
বিচার চাচ্ছি।
আমরা শাস্তি।